যদি মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে চান, সঙ্গে শারীরিকভাবেও চটপটে হতে চান, সেক্ষেত্রেও এটা নিখুঁত কাজ করবে। এটা মস্তিষ্কের জন্যেও ভালো, আপনার মনকে সজাগ রাখে, আর এটা ভীষণ এনার্জেটিকও। এটা বিপুল পরিমাণে শক্তি যোগাবে, আবার পাশাপাশি আপনাকে খুব ধীর স্থির শান্তও রাখে। দেখুন, ফল শরীরে অনেক চমৎকার ঘটাতে পারে। যথেষ্ট পরিমাণে ফল খাওয়া আমাদের সিস্টেমের জন্য দারুণ কাজ করতে পারে। তাই যদি শুধু ফলের ডায়েট শুরু করেন, দেখবেন 2 ঘন্টার মধ্যে পেট খালি খালি লাগবে। তাই আপনাকে একটু অভ্যস্ত হতে হবে হাই এনার্জি অথচ খালি পেটে থাকার। এই সময় মাথা সবচেয়ে ভালো কাজ করে। এই সময় মানুষ হিসেবে আপনি সেরা কাজ করেন, আর আপনার পক্ষে এটা দারুণ। তাই যদি মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে চান, সঙ্গে শারীরিকভাবেও চটপটে হতে চান, সেক্ষেত্রেও এটা নিখুঁত কাজ করবে। বিশেষ করে আজকের এই বিশ্বে এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কাজকর্মের ক্ষেত্রে আমরা মানুষকে গুরুত্ব দিই। আমাদের কাছে মানুষের গুরুত্ব তাদের মস্তিষ্কের ক্ষমতার জন্যে, শরীরের দাপটের জন্যে নয়। তো এর জন্যে ফল দারুণ একটা পার্থক্য এনে দেবে নিঃসন্দেহে। আরেকটা জিনিস যা আপনি রোজ খেলে দারুণ উপকারী হবে তা হলো মধু। মধুই পৃথিবীতে একমাত্র জিনিস যার রাসায়নিক গঠন মানুষের রক্তের রাসায়নিক গঠনের ভীষণ কাছাকাছি। সামান্য কিছু বদলালে এটা প্রায় রক্তই হয়ে যাবে। রোজ মধু খাওয়া আপনার স্বাস্থ্যের পক্ষে দারুণ, বিশেষ করে যাদের অতিরিক্ত মিউকাসের সমস্যা আছে। এটা আপনার হৃৎপিণ্ডের জন্যেও ভালো, এটা মস্তিষ্কের জন্যেও ভালো, আপনার মনকে সজাগ রাখে, আর এটা ভীষণ ভীষণ এনার্জেটিক। তো রোজ মধু খেলে প্রচুর উপকার রয়েছে, বিশেষ করে আপনার বাড়ন্ত শিশু থাকলে তাদের অবশ্যই রোজ মধু খেতে হবে। এটা তাদের বুদ্ধিমত্তার বিকাশে এবং সবকিছুর বিকাশেই অনেক উপকারী। এমনকি চাল কুমড়ো, শিশুদের বুদ্ধিকে তীক্ষ্ণ উন্নত করার জন্য চাল কুমড়ো আর মধু একসঙ্গে চমৎকার একটা খাবার রূপে কাজ করে। চকলেট প্রেমীদের প্রচুর সমস্যা হয়, যেহেতু তারা প্রচুর পরিমাণে চিনিও খাচ্ছেন। তাই শুধু চকলেট যদি খেতে পারেন, এটা একটা নির্দিষ্ট ধরনের স্টিমুল্যান্ট, একটা অদ্ভুত রকমের উদ্দীপক। এর কিছু ভালো গুণ আছে, আর মস্তিষ্কের জন্যে এটা বেশ উপকারী। সত্যি মাথা একটু বেশি ভালো কাজ করতে পারে যদি কোকো খান, তবে অত চিনির সঙ্গে নয়। চিনি পুরো ব্যাপারটাকেই নষ্ট করে দেয়। যদি শুধু কোকো খান, যদি কোকোর বীজ নিয়ে সেটা চিবিয়ে খান, একবার ধাতস্থ হয়ে গেলে দেখবেন ভালোই লাগছে খেতে। এই চকলেট কোকোর যে বীজ রয়েছে সেটা চিবিয়ে খেলে খুবই খুবই ভালো। মরিচ মানে গোলমরিচ আর যেটা কোকো বীজ, তাদের মধ্যে খুব মিল রয়েছে। ভারতে আমরা মধুতে গোলমরিচ দিয়ে সেই দুটোকে একসঙ্গে করে খাই নানান রকমের সমস্যার জন্যে। মানুষের বিভিন্ন সমস্যায় আমরা ব্যবহার করি, আর তা দারুণ বিস্ময়কর ফলও দেয়। কোকোরও ওই রকমই কিছু গুণাবলী রয়েছে, শুধু মরিচের মতো ঝাল ভাবটা নেই। 100 ভাগ খাঁটি চকলেটও পাওয়া যায়, কিন্তু আপনাদের বেশিরভাগেরই হয়তো সেটা পছন্দ হবে না তেতো খেতে বলে। এটা চিনি ছাড়া খেলে ভালো, বা খুবই কম চিনির সাথে খেতে পারলেও ভালো। যদি প্রতিদিন এক গ্লাস করে চাল কুমড়োর শরবত খান, আপনি দেখবেন আপনার বুদ্ধির তীক্ষ্ণতা নিজে থেকে যে বাড়ছে তা পরিষ্কার লক্ষ্য করবেন। বিশেষ করে শিশুদের চাল কুমড়োর শরবত খাওয়া অত্যাবশ্যক। প্রতিদিন চাল কুমড়ো খেলে দেখবেন আপনার মনটা উল্লেখযোগ্যভাবে আরও পরিষ্কার আর ধারালো লাগছে। এটা কয়েক সপ্তাহ চাল কুমড়ো খেলেই লক্ষ্য করা শুরু করবেন। সকালে কফি খেলে দেখবেন সেটা আপনাকে এনার্জি দিলেও সঙ্গে একটা অশান্তি উদ্বেগ বোধও আসে। কিন্তু এক গ্লাস চাল কুমড়োর জুস খেলে দেখবেন বিপুল পরিমাণে শক্তি যোগাবে, আবার পাশাপাশি আপনাকে খুব ধীর স্থির শান্তও রাখবে। আপনার এটা যতটা বেশি সম্ভব খাওয়া উচিত। কিন্তু যাদের হাঁপানির সমস্যা আছে, যাদের ঠান্ডা লাগা এবং কাশির ধাত আছে, এমন কেউ চাল কুমড়োর জুস খেলে সঙ্গে সঙ্গে ঠান্ডা লাগতে পারে, কারণ এটা শরীরকে ঠান্ডা করে। যাদের এইরকম সমস্যা আছে তারা সবসময় একটু মধু অথবা গোলমরিচ এই শরবতে মিশিয়ে খেতে পারেন। এতে চাল কুমড়োর ঠান্ডার প্রভাবটা কিছুটা কম হয়ে যায়। অঙ্কুরিত ফেনুগ্রিক, যা মেথি নামেও পরিচিত, এর বীজ ভীষণ ভালো, রক্ত পরিষ্কার করে। এর মধ্যে প্রচুর প্রোটিন, ভাইটামিন এবং খনিজ পদার্থ থাকে। স্তন্যপ্রদানকারী মায়েদের জন্যে খুবই উপকারী। চুল এবং নখের বৃদ্ধিতেও সাহায্য করে, শরীরের রক্তচাপ কমায়, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, শারীরিক প্রদাহ কম করে। এই অঙ্কুরিত মেথির সাথে এই অঙ্কুরিত সবুজ ছোলা বা মুগ খাওয়া আমাদের মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। যাদের বয়স 50 বছরের বেশি তাদের এটা প্রতিদিন খাওয়া উচিত, নয়তো অজান্তেই মস্তিষ্কের ক্ষমতা ধীরে ধীরে হারিয়ে ফেলবেন।